শুরু করছি অর্জিত অনাক্রম্যতা। অর্জিত অনাক্রম্যতা সুনির্দিষ্ট অনাক্রম্যতা, যে অনাক্রম্যতা জন্মগত নয়, জন্মের পর নির্দিষ্ট জীবাণুর অনুপ্রবেশের দ্বারা সক্রিয় হয় এবং জীবাণুকে প্রতিহত করার প্রচেষ্টা করে। নির্দিষ্ট প্রকৃতির, অর্থাৎ নির্দিষ্ট জীবাণুকে চিহ্নিত করেই নির্দিষ্ট অ্যান্টিবডি সৃষ্টির দ্বারা এই অনাক্রম্যতা কাজ করে। প্রধানত অ্যান্টিবডি সৃষ্টির দ্বারা এই অনাক্রম্যতা কাজ করে থাকে। তো অর্জিত অনাক্রম্যতার সাথে যুক্ত প্রধান দুটো কোষ সম্পর্কে প্রথমে তোমাদের বলবো। দুটো কোষ হচ্ছে টি লিম্ফোসাইট এবং B lymphocyte. T lymphocyte কোথায় তৈরি হয় বলছে দেখো, তৈরি হচ্ছে ভ্রূণ অবস্থায় লোহিত অস্থিমজ্জার স্টেম সেল। ভ্রূণ অবস্থায়, ভ্রূণ যখন মাতৃজঠরে বড় হচ্ছে তখন তার লোহিত অস্থিমজ্জা, bone marrow, red bone marrow, এই বোন ম্যারোর মধ্যেই উৎপন্ন হচ্ছে স্টেম সেল, যেখান থেকে কিনা টি লিম্ফোসাইট সৃষ্টি হবে। স্টেম সেল বা এটাকে আমরা বলতে পারি টি লিম্ফোসাইট সৃষ্টিকারী কোষ বা পূর্বসূরি কোষ বলা হয়ে থাকে, যেগুলো তৈরি হচ্ছে বোন ম্যারোতে ভ্রূণের। এই কোষগুলোর, এই স্টেম সেলগুলোর 50% এরপরে চলে যাচ্ছে থাইমাস গ্ল্যান্ডে এবং থাইমাস গ্ল্যান্ডেই পরিণত হচ্ছে এবং সঞ্চিত হয়ে থাকছে টি লিম্ফোসাইট। যেহেতু থাইমাস গ্ল্যান্ডে পরিণত হয় তার জন্য এর নাম হয়েছে টি লিম্ফোসাইট। টি লিম্ফোসাইট কত রকমের হয়ে থাকে বলছে দেখো, দু রকমের হয়। কি কি? একটা হচ্ছে কার্যকরী টি সেল এবং মেমোরি টি সেল, দু রকমের হয়ে থাকে। কার্যকরী টি সেল অর্থাৎ যেগুলো কোনো অ্যান্টিজেনের বিরুদ্ধে কাজ করে সেগুলোই হচ্ছে কার্যকরী টি সেল, সাথে সাথেই কাজে নিযুক্ত হয়। কার্যকরী টি লিম্ফোসাইট আবার তিন রকম হতে পারে, কি কি? হেল্পার টি সেল, সাইটোটক্সিক বা কিলার টি সেল এবং সাপ্রেসার টি সেল বা অবদমনকারী টি সেল, তিন রকম হয়ে থাকে। কার্যকরী টি লিম্ফোসাইটের মধ্যে 75%ই হচ্ছে হেল্পার টি কোষ, এটা হয়ে থাকে হেল্পার টি সেল। এই হেল্পার টি সেল কি করে না, এরাই হচ্ছে কোষ ভিত্তিক অনাক্রম্যতা তৈরি করে। কোষ ভিত্তিক অনাক্রম্যতা কিভাবে না, যখন কোনো জীবাণু দেহের ভেতরে ঢুকছে, অ্যান্টিজেন তথা জীবাণু, তখন প্রথমে ম্যাক্রোফাজ তাকে গ্রাস করছে, তারপর টি লিম্ফোসাইট সেই ম্যাক্রোফাজ এবং অ্যান্টিজেনের সাথে যুক্ত হয়ে গিয়ে হেল্পার টি কোষ যুক্ত হয়ে যায় এবং যুক্ত হয়ে ক্ষরণ করছে লিম্ফোকাইন, লিম্ফোকাইন নামক এক প্রকারের এনজাইম, যেটা ম্যাক্রোফাজ এবং জীবাণু তথা অ্যান্টিজেন দুটোকেই ধ্বংস করতে সাহায্য করে।
তাহলে হেল্পার টি সেলই কিন্তু প্রধান, খুবই গুরুত্বপূর্ণ হেল্পার টি সেল, এটাই কিন্তু কোষ ভিত্তিক অনাক্রম্যতায় অংশগ্রহণ করে থাকে। এছাড়াও হেল্পার টি সেলই সাইটোটক্সিক এবং সাপ্রেসার টি সেল এবং বি লিম্ফোসাইট একে উদ্দীপিত করে, কাজ করতে উদ্দীপিত করে, এদের মধ্যে উদ্দীপনার সৃষ্টি করে helper T cell, cytotoxic, suppressor T cell এবং বি লিম্ফোসাইটকে কাজ করার জন্য উদ্দীপিত করে থাকে। এবং দেখা যায় এইডস রোগের ক্ষেত্রে মনে রাখবে তোমরা, এইচআইভি ভাইরাস এই হেল্পার টি সেলকেই নষ্ট করে দেয়। তার ফলে কি হয়, হেল্পার টি সেল নষ্ট হয়ে যাওয়ার ফলে দেহের যে প্রতিরক্ষা ব্যবস্থা আছে এটা বিঘ্নিত হয় এবং এইডস রোগী বিভিন্ন রকম রোগের দ্বারা আক্রান্ত হয়ে থাকেন। আচ্ছা, সাইটোটক্সিক বা কিলার টি সেল, কিলার টি সেলের কাজ কি বলছে দেখো, এই ধরনের কার্যকরী যে টি লিম্ফোসাইট এরা এক ধরনের এনজাইম ক্ষরণ করে যাকে বলা হচ্ছে পারফোরিন। পারফোরিন প্রোটিন ধর্মী এক ধরনের উপাদান। পারফোরিন কি করে, একটু আগেই বলেছি, এরা কোনো জীবাণুর কোষপর্দার সঙ্গে যুক্ত হয়, যুক্ত হয়ে ছিদ্র তৈরি করে দেয় এবং তার ফলে কি হয় না, পার্শ্ববর্তী অঞ্চল থেকে যে কলা রস আছে এই কলা রস ভেতরের দিকে ঢুকতে থাকে, স্ফীত হয় এবং বিদীর্ণ হয়। এইভাবে সরাসরি জীবাণুকে ধ্বংস করতে সাহায্য করছে কিলার টি সেল বা সাইটোটক্সিক টি সেল কাজ করে থাকে। কি বললাম না, পারফোরিন ক্ষরণ করে এবং এই পারফোরিন দেখা যায় জীবাণুর কোষপর্দার সঙ্গে যুক্ত হয়ে গিয়ে ছিদ্র তৈরি করে দেয় পারফোরিন, তার ফলে ধীরে ধীরে জীবাণু ধ্বংস হয়। আচ্ছা, এছাড়াও আছে suppressor T cell. Suppressor T cell helper T এর দ্বারাই উদ্দীপিত হয় এবং উদ্দীপিত হওয়ার পর এ কি করে, হেল্পার টি সেলের কাজকে নিয়ন্ত্রিত করে রাখে। হেল্পার টি সেল কি করে, জীবাণু তথা অ্যান্টিজেনকে ধ্বংস করতে সাহায্য করে। অনেক সময় যদি সাপ্রেসার টি সেল কাজ না করে তাহলে হেল্পার টি এর দ্বারা কি হতে পারে না, সংশ্লিষ্ট প্রাণীর যে স্বাভাবিক কোষ কলাকোষ আছে সেগুলোও নষ্ট হয়ে যেতে পারে। তো যাতে শুধুমাত্র জীবাণুই প্রতিহত হয়, দেহের কলাকোষ বিনষ্ট না হয়, এই কাজকে নিয়ন্ত্রণ করে রাখতে সাহায্য করছে suppressor T cell. Helper T এর দ্বারাই উদ্দীপিত হয় এবং হেল্পার টি এর কাজকে নিয়ন্ত্রিত করে রাখে, যাতে করে হেল্পার টি কোষের দ্বারা কেবলমাত্র জীবাণু প্রতিহত হয়, সংশ্লিষ্ট জীবের কলাকোষ কোনো ক্ষতিগ্রস্ত না হয়। তাহলে এই গেল কার্যকরী টি সেলের তিনটে টাইপ। তার মধ্যে মনে রাখবে হেল্পার টি সেলই হচ্ছে প্রধান, এরাই কোষ ভিত্তিক অনাক্রম্যতা সৃষ্টি করে থাকে। এছাড়াও কিছু টি লিম্ফোসাইট যেগুলো থাইমাস গ্ল্যান্ডে বা অন্যান্য লসিকা গ্রন্থিতে সঞ্চিত হয়ে অবস্থান করে এবং এরা নির্দিষ্ট অ্যান্টিজেনের স্মৃতি ধরে রাখে। স্মৃতিধর টি কোষও আমরা একে বলতে পারি। স্মৃতি ধরে রাখে বলতে অর্থাৎ ধরো প্রাইমারিলি প্রথমে প্রাথমিকভাবে কোনো একটা জীবাণু বা অ্যান্টিজেন দেহের ভেতরে ঢুকলো এবং টি লিম্ফোসাইট তাকে প্রতিহত করার প্রচেষ্টা করলো, হেল্পার টি সেল প্রতিহত করার প্রচেষ্টা করলো। এই যে মেমোরিটা, অ্যান্টিজেনের প্রকৃতি কীরকম, কি ধরনের রাসায়নিক উপাদান আছে এর আবরণের মধ্যে, এই মেমোরিটাকে ধরে রাখতে সাহায্য করে এই মেমোরি টি সেলগুলো এবং এরা সঞ্চিত হয়ে থাকে। পরবর্তীতে যদি এই একই প্রকৃতির অ্যান্টিজেন দেহের ভেতরে ঢোকে তাহলে সাথে সাথে অ্যাক্টিভ হয় এবং সেই অ্যান্টিজেনকে দেহ থেকে প্রতিহত করতে সাহায্য করে। মেমোরি টি সেলের কাজ কি? অ্যান্টিজেনের স্মৃতিকে ধরে রাখা, যাতে করে পরবর্তীতে একই অ্যান্টিজেন যদি দেহে প্রবেশ করতে নেয় তাহলে তাকে সহজেই প্রতিহত করতে যেতে পারে। সেই স্মৃতিটাকে ধরে রাখাই হচ্ছে মেমোরি বা স্মৃতিধর টি কোষের কাজ। তাহলে এই গেল টি লিম্ফোসাইট। এছাড়াও অর্জিত অনাক্রম্যতার সঙ্গে যুক্ত আছে B lymphocyte. B lymphocyte একই রকম ভ্রূণের লোহিত অস্থিমজ্জায় উৎপন্ন হয়। এর বি লিম্ফোসাইটগুলো যে কোষগুলো থেকে উৎপন্ন হবে, অর্থাৎ স্টেম সেল আমরা বলতে পারি, বা যে কোষগুলো পূর্বসূরি, বি লিম্ফোসাইটের পূর্বসূরি বা বি লিম্ফোসাইট উৎপন্নকারী যে কোষগুলো, এগুলো তৈরি হচ্ছে লোহিত অস্থিমজ্জায় এবং এখানেই পরিণত হয়। এ যেরকম টি লিম্ফোসাইট যেরকম লোহিত অস্থিমজ্জায় স্টেম সেলগুলো তৈরি হয়, যেখান থেকে কিনা টি লিম্ফোসাইট তৈরি হবে, তারপর এই কোষগুলো চলে যাচ্ছে থাইমাস গ্ল্যান্ডে, থাইমাস গ্ল্যান্ডে পরিণত হয়। টি লিম্ফোসাইট থাইমাস গ্ল্যান্ডে ম্যাচিওর হয়, কিন্তু বি লিম্ফোসাইট লোহিত অস্থিমজ্জার মধ্যেই এর স্টেম সেল তৈরি হয় এবং এখানেই পরিণত হয়ে বি লিম্ফোসাইটে পরিণত হয়। বি লিম্ফোসাইট এরপর রক্ত থেকে বাইরের দিকে নির্গত হয় এবং বিভিন্ন লসিকা গ্রন্থি, প্রধানত প্লীহাতে সঞ্চিত হয়ে থাকে, প্লীহাতে এর ধীরে ধীরে সঞ্চিত হয়ে থাকে। আচ্ছা, তো এই বি লিম্ফোসাইট নামটা কিভাবে হলো তোমরা জানবে যে প্রথম এর সন্ধান পাওয়া গেছিল পাখির অবসারণীর মধ্যে থাকা lymphatic gland bursa of Fabricius, bursa of Fabricius নামক লিম্ফ্যাটিক গ্ল্যান্ড পাখির অবসারণীতে অবস্থিত। এই লিম্ফ্যাটিক গ্ল্যান্ডেই প্রথম এর অবস্থান জানা যায়, সন্ধান পাওয়া যায়, সেখান থেকেই এর নাম হয়েছে বি লিম্ফোসাইট। বি লিম্ফোসাইট দুরকম ভাবে কাজ করে, দুটো টাইপ আছে, একটা হচ্ছে প্লাজমা কোষ বা যেটাকে বলতে পারি আমরা কার্যকরী বি কোষ, আর একটা আছে মেমোরি বা স্মৃতিধর বি লিম্ফোসাইট।
কার্যকরী বি লিম্ফোসাইটটা কি না, এক্ষেত্রে দেখা যায়, তোমরা এর আগে প্রথমের দিকে বলেছিলাম যখন অ্যান্টিবডি টাইপগুলো বলেছিলাম যে বি লিম্ফোসাইটের গায়ে কি থাকে, আইজিডি অ্যান্টিবডি থাকে, যেটা কিনা অ্যান্টিজেন গ্রাহক রূপে কাজ করে। অর্থাৎ বি লিম্ফোসাইট সরাসরি অ্যান্টিজেনের সাথে যুক্ত হয়, এর আইজিডি অ্যান্টিবডির সাহায্যে সরাসরি অ্যান্টিজেনের সাথে যুক্ত হয় এবং যুক্ত হয়ে পরিবর্তিত হয়ে যায়। বি লিম্ফোসাইট পরিবর্তিত হয়ে প্রথমে প্লাজমা ব্লাস্ট এবং তারপর প্লাজমা কোষে পরিণত হয় এবং নির্দিষ্ট প্লাজমা কোষ নির্দিষ্ট অ্যান্টিবডি সৃষ্টির মাধ্যমে নির্দিষ্ট অ্যান্টিজেনকে প্রতিহত করতে অংশগ্রহণ করে থাকে। কি বললাম? আবার বলছি যে বি লিম্ফোসাইটের গায়ে থাকা আইজিডি অ্যান্টিবডি কি করে, একে অ্যান্টিজেনের সাথে যুক্ত হতে সাহায্য করে। যেই না বি লিম্ফোসাইট অ্যান্টিজেনের সাথে যুক্ত হলো, এ পরিবর্তিত হয়ে যায়, হয়ে গিয়ে প্রথমে প্লাজমা ব্লাস্ট, তারপর প্লাজমা কোষ গঠন করে এবং নির্দিষ্ট প্লাজমা কোষ কি করে থাকে, নির্দিষ্ট অ্যান্টিবডি সৃষ্টির দ্বারা নির্দিষ্ট অ্যান্টিজেনকে প্রতিহত করে এবং আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে সাহায্য করে, রস ভিত্তিক অনাক্রম্যতা গড়ে তুলতে সাহায্য করে। এছাড়াও দেখা যায় কিছু বি সেল যেগুলো লসিকা গ্রন্থিতে সঞ্চিত হয়ে থাকে লিমফ্যাটিক গ্ল্যান্ডের মধ্যে এবং স্মৃতিধর বি কোষ রূপে কাজ করে, একই রকম কাজ, অর্থাৎ অ্যান্টিজেনের স্মৃতিকে ধরে রাখে পূর্ববর্তী অ্যান্টিজেনের এবং পরবর্তীতে এই একই অ্যান্টিজেন যদি দেহে প্রবেশ করতে নেয় তাহলে তাকে প্রতিহত করতে সাহায্য করে। আচ্ছা, তাহলে এই গেল দেখো অর্জিত অনাক্রম্যতা প্রধানত এই দু রকম লিম্ফোসাইটের দ্বারা গড়ে উঠছে, টি লিম্ফোসাইট এবং বি লিম্ফোসাইট। টি লিম্ফোসাইটের প্রধান কার্যকর কোষ হচ্ছে হেল্পার টি কোষ এবং এটা হচ্ছে কোষভিত্তিক অনাক্রম্যতা সৃষ্টি করে। এছাড়াও সাইটোটক্সিক টি কোষ, যেটা কিনা পারফোরিনের দ্বারা সরাসরি জীবাণুকে নষ্ট করে দেয়। সাপ্রেসার টি হেল্পার টি এর কোষকে নিয়ন্ত্রিত রাখতে সাহায্য করে। মেমোরি টি সেল, যেটা অ্যান্টিজেনের স্মৃতিকে ধরে রাখে এবং পরবর্তীতে একই অ্যান্টিজেন প্রবেশ করলে তাকে প্রতিহত করতে সাহায্য করে। বি লিম্ফোসাইট, যেটা কিনা অস্থিমজ্জাতে উৎপন্ন হয়, এখানেই পরিণত হয়, তারপর রক্তের দ্বারা বাহিত হয়ে বিভিন্ন লিমফ্যাটিক গ্ল্যান্ড, বিশেষত প্লীহাতে আশ্রয় গ্রহণ করে, সঞ্চিত হয়ে থাকে। একটা হচ্ছে কার্যকরী B cell, memory B cell. কার্যকরী বি সেল রসভিত্তিক অনাক্রম্যতা গড়ে তুলছে, সরাসরি অ্যান্টিজেনের সাথে যুক্ত হয়ে প্লাজমা কোষে রূপান্তরিত হয়, তারপর নির্দিষ্ট অ্যান্টিবডি সৃষ্টির দ্বারা অ্যান্টিজেনকে প্রতিহত করে, রসভিত্তিক অনাক্রম্যতা। আর কিছু বি সেল যারা সঞ্চিত হয়ে থাকে মেমোরি কোষ আকারে, যারা কিনা অ্যান্টিজেনের স্মৃতিকে ধরে রাখে এবং একই রকমভাবে পরবর্তীতে যে অ্যান্টিজেন, একই প্রকার অ্যান্টিজেন যখন ঢুকছে তখন তাকে প্রতিহত করতে সাহায্য করছে।
তাহলে এইভাবে অর্জিত অনাক্রমতা গড়ে উঠছে প্রধানত টি লিম্ফোসাইট এবং বি লিম্ফোসাইটের দ্বারা। এরপর চলে যাচ্ছি অর্জিত অনাক্রম্যতার বিভিন্ন প্রকারভেদ সম্পর্কে আলোচনা।